আচ্ছা বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন একটা সাজানো গোছানো সংসার, যেখানে মনে হয় সব ঠিকঠাক আছে, হঠাৎ একদিন কেন তাসের ঘরের মতো ভেঙে যায়? আপনি হয়তো ভাবছেন, আমি তো আমার স্ত্রীকে সব দিচ্ছি, তাও সে কেন সুখী না? বা সমাজ যেটাকে পরকীয়া বলে গালি দেয়, সেটা আসলে কেন ঘটে? বিশ্বাস করুন, কোনো নারী হুট করে একদিন সকালে ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নেয় না যে সে বদলে যাবে। এটা একটা ধীর লয় প্রসেস, অনেকটা উই পোকার মতো, যা ভিতর থেকে সম্পর্কটাকে কুড়ে কুড়ে খেয়ে ফেলে আর আপনি টেরও পান না। আজ আমি আপনাদের এমন কিছু সাইকোলজিক্যাল সত্য, বা বলা যেতে পারে নারীদের মনের এমন কিছু গোপন দরজার চাবি দেব, যা জানলে আপনি চমকে যাবেন। আর যদি আপনি আপনার ভালোবাসার মানুষটির মনের দখল নিতে চান, তবে এই কথাগুলো আপনার জানতেই হবে। ভিডিওর মূল অংশ শুরু এবং লাইক, সাবস্ক্রাইব অনুরোধ। আলোচনার গভীরে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ। আজকের এই কথাগুলো হয়তো আপনার বা আপনার পরিচিত কারো জীবন বাঁচাতে পারে, সম্পর্ক বাঁচাতে পারে। তাই ভিডিওটা ভালো লাগলে এখনই একটা লাইক দিয়ে দিন। আর যারা আজকেই প্রথম আমাদের এই আড্ডায় যোগ দিলেন, তারা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান, কারণ আমরা এখানে জীবনের সেই সব কথা বলি যা অন্য কেউ বলে না। দেখুন, একটা সম্পর্ক যখন শুরু হয় তখন সব কিছুই রঙিন লাগে, কিন্তু বিয়ের কয়েক বছর পর যখন সংসারের চাপ বাড়ে, বাচ্চার দায়িত্ব আসে, তখনই শুরু হয় আসল খেলা। আপনি হয়তো অফিসে সারাদিন খেটে খুটে বাড়ি ফিরছেন, ভাবছেন আপনি তো আপনার দায়িত্ব পালন করছেনই, কিন্তু আপনি কি জানেন আপনার স্ত্রী আপনার কাছে কি চায়? অনেক পুরুষই নারীর মন বোঝার উপায় খুঁজতে গিয়ে ভুল রাস্তায় হাঁটেন। তারা দামি শাড়ি বা গয়নাকেই ভালোবাসা মনে করেন, কিন্তু ব্যাপারটা আসলে তা নয়। আসুন আজ আমরা সেই ৮টি সাইকোলজিক্যাল ফ্যাক্ট বা মনস্তাত্ত্বিক কারণগুলো খুব সহজ ভাষায় বুঝে নিই, যা একজন নারীকে তার স্বামীর থেকে দূরে ঠেলে দেয় এবং অন্য কারো প্রতি দুর্বল করে ফেলে। ১. শোনার ক্ষমতা, মনের দরজায় প্রথম কড়া নাড়া। নারীদের জয় করার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল শোনা। লক্ষ্য করবেন, বিয়ের প্রথম দিকে আপনারা একে অপরের সাথে কত কথা বলতেন, কিন্তু দিন যত যায় স্বামীদের শোনার ধৈর্য তত কমে যায়। আপনি হয়তো ভাবেন, ওর তো সেই একই ঘ্যান ঘ্যান, সংসারের আলাপ, কে কার নামে কি বলল, এসব শুনে কি হবে? ব্যাস, এখানেই আপনি মস্ত বড় ভুলটা করে ফেললেন। একজন নারী যখন কথা বলে, সে চায় তার স্বামী তাকে গুরুত্ব দিয়ে শুনুক। যখন আপনি তার কথা এড়িয়ে যান, তখন সে নিজেকে একা ভাবতে শুরু করে, আর ঠিক এই সুযোগটাই নেয় তৃতীয় কোনো ব্যক্তি। যখন অন্য কোনো পুরুষ তার সেই ফালতু কথাগুলো খুব মন দিয়ে শোনে, তখন সেই নারীর মনে হয়, এই লোকটা আমাকে বোঝে। পরকীয়া প্রেমের লক্ষণ খুঁজতে গিয়ে দেখা গেছে, অধিকাংশ ক্ষেত্রে এটা শারীরিক চাহিদার চেয়ে মানসিক শেয়ারিংয়ের অভাব থেকেই শুরু হয়। আপনি যদি তার কথার পিঠে কথা বলেন, তার চোখের দিকে তাকিয়ে হুঁ হাঁ করেন, তাহলে দেখবেন তার মনের সবটুকু জায়গা আপনিই দখল করে নিয়েছেন। তাকে অন্য কোথাও পালাতে হবে না। ২. প্রশংসার জাদু, যে ওষুধে মরা গাছও বাঁচে।
বিয়ের পর সংসার, রান্না, বাচ্চা সামলাতে একজন নারী ভুলেই যায় যে সে একসময় কত সুন্দর ছিল, তারও একটা আলাদা সত্তা ছিল। সে নিজেকে একটা মেশিনের মতো মনে করতে শুরু করে। সকাল থেকে রাত পর্যন্ত শুধু ডিউটি আর ডিউটি। এই সময় আপনার ছোট্ট একটা প্রশংসা তার জন্য অক্সিজেনের মতো কাজ করতে পারে। আমাদের সমাজের পুরুষরা প্রশংসা করতে বড্ড কার্পণ্য করে। তারা ভাবে, বউ তো আমারই, আবার নতুন করে বলার কি আছে? কিন্তু বিশ্বাস করুন, আপনি যখন তার দিকে তাকিয়ে বলবেন, আজ তোমাকে খুব মায়াবী লাগছে বা এই রান্নায় তোমার হাতের জাদু আছে, তখন তার মস্তিষ্কে যে ভালো লাগার হরমোন তৈরি হয় তা যে কোনো দামি উপহারের চেয়েও শক্তিশালী। সে তখন নিজেকে আবার নতুন করে আবিষ্কার করে। যে পুরুষ তার এই সৌন্দর্য বা গুণের কদর করে, নারী তার কাছেই নিজেকে সঁপে দিতে চায়। তাই প্রশংসাকে বিলাসিতা ভাববেন না, এটা সম্পর্কের ভিটামিন। ৩. মানসিক শান্তি। ঝগড়া নয়, আশ্রয় চাই। নারীরা সবসময় এমন একটা জায়গা খোঁজে যেখানে সে নিরাপদ বোধ করবে। আর এই নিরাপত্তা মানে শুধু টাকা পয়সা বা বড় বাড়ি নয়, এটা হলো মানসিক নিরাপত্তা। অনেক স্বামী আছেন যারা পান থেকে চুন খসলেই চিৎকার করেন, শাসন করতে যান বা কথায় কথায় খোঁটা দেন। এতে নারী মানসিকভাবে গুটিয়ে যায়। সে আপনার কাছে তার মনের কথা বলতে ভয় পায়। আর ঠিক তখনই যদি এমন কেউ আসে যে তাকে জাজ করবে না, শাসন করবে না, বরং বলবে it's okay, আমি আছি তো, তখন সেই নারী সেই পুরুষের কাছেই শান্তি খুঁজে পায়। নারীরা আসলে কি চায়, এই প্রশ্নের উত্তর খুব সহজ। তারা চায় দিন শেষে এমন একটা বুক যেখানে মাথা রাখলে সব দুশ্চিন্তা নিমিষে শেষ হয়ে যায়। আপনি যদি তাকে সেই সেফ জোন বা শান্ত জায়গাটা দিতে পারেন যেখানে সে নির্ভয়ে তার ভুলগুলোও শেয়ার করতে পারে, তবে সে কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না। শান্তিই হল আসল আকর্ষণ।
৪. রহস্য এবং নিজের মান বজায় রাখা। এবার একটু পুরুষদের পার্সোনালিটি বা ব্যক্তিত্ব নিয়ে কথা বলি। নারীরা এমন পুরুষ পছন্দ করে যাদের একটা নিজস্ব স্ট্যান্ডার্ড বা মান আছে। আপনি যদি সারাদিন তার পিছনে ঘুরঘুর করেন, কথায় কথায় জি হুজুর করেন বা নিজেকে খুব সহজলভ্য করে ফেলেন, তবে আপনার প্রতি তার আকর্ষণ কমে যাবে। মনে রাখবেন, যা সহজে পাওয়া যায় তার কদর মানুষ করে না। নিজেকে একটু রহস্যময় রাখুন। নিজের কাজ, নিজের প্যাশন, নিজের বন্ধুদের সময় দিন। আপনি যখন নিজের জগতে ব্যস্ত থাকবেন এবং নিজেকে গুরুত্ব দেবেন, তখন সে আপনাকে পাওয়ার জন্য ব্যাকুল হবে। সস্তায় নিজেকে বিলিয়ে দেবেন না। যে পুরুষকে পাওয়া একটু কঠিন বা যাকে ধরে রাখাটা একটা চ্যালেঞ্জ, নারীরা সেই পুরুষের প্রতি বেশি চুম্বকের মতো আকর্ষিত হয়। এটাকে অহংকার ভাববেন না, এটা হলো নিজের আত্মমর্যাদা বজায় রাখা। ৫. অবহেলার শূন্যতা পূরণ, ক্ষুধার্ত হৃদয়ের বিদ্রোহ। একজন বিবাহিত নারী হুট করে খারাপ হয়ে যায় না, এর পিছনে থাকে দীর্ঘদিনের অবহেলা। স্বামী সারাদিন কাজে ব্যস্ত, বাড়ি ফিরেও ফোন নিয়ে ব্যস্ত বা টিভি দেখছে, স্ত্রীর দিকে তাকানোর সময় নেই। এই যে দিনের পর দিন একা থাকা, একা সব সামলানো, এটা তার মনের ভিতর একটা বিশাল শূন্যতা তৈরি করে। সে তখন মানসিকভাবে ক্ষুধার্ত হয়ে পড়ে।
ক্ষুধার্ত মানুষ যেমন পচা খাবারও অমৃত মনে করে খায়, ঠিক তেমনই অবহেলিত নারী সামান্য একটু গুরুত্ব পেলেই গলে যায়। কেউ যদি তাকে একটু সময় দেয়, তার খোঁজ নেয়, সেটাকেই সে স্বর্গ সুখ মনে করে। এই বউ অন্যের প্রেমে পড়লে কি করবেন তা ভাবার আগে ভাবুন, আপনি কি তাকে সেই সুযোগটা তৈরি করে দিচ্ছেন না তো? আপনি যদি তার একাকিত্ব দূর করতে পারেন, তার সেরা বন্ধু হতে পারেন, তবে তার মনের ওই শূন্যস্থান পূরণ করতে অন্য কারো প্রয়োজন হবে না। ভালোবাসা হারিয়ে যায় না, শুধু জায়গা বদল করে। আপনি সেই জায়গাটা ধরে রাখুন। 6. বিশেষ অনুভূতির নেশা, তাকে নারী হিসেবে দেখা। বিয়ের পর অধিকাংশ স্বামী তার স্ত্রীকে শুধু বাচ্চার মা বা সংসারের গিন্নি হিসেবে দেখতে শুরু করেন, কিন্তু এর বাইরেও যে সে একজন রক্তমাংসের নারী, তারও যে রোম্যান্টিক ইচ্ছা অনিচ্ছা আছে, সেটা বেমালুম ভুলে যান। কিন্তু একজন স্মার্ট পুরুষ জানে কি করে তার সঙ্গীকে স্পেশাল ফিল করাতে হয়। হয়তো হুট করে একটা গোলাপ নিয়ে এলেন, বা কফিতে সে কতটা চিনি খায় সেটা মনে রাখলেন, বা তার পছন্দের গানটা বাজালেন। এই ছোট ছোট বিষয়গুলো তাকে বুঝিয়ে দেয় যে সে আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। যখন আপনি তাকে বাচ্চার মা নয়, বরং আপনার প্রেমিকা হিসেবে ট্রিট করবেন, তখন সে তার যৌবন আর আবেগের সবটুকু উজাড় করে দেবে আপনার জন্য। এই গুরুত্ব পাওয়ার নেশা তাকে আপনার প্রতি আসক্ত করে রাখবে আজীবন। 7. আলফা মেল ব্যক্তিত্ব, নেতা, স্বৈরাচারী নয়। নারীরা অবচেতনভাবেই এমন পুরুষকে সঙ্গী হিসেবে চায় যে শক্তিশালী কিন্তু দয়ালু, যাকে বলা হয় আলফা মেল। এর মানে এই নয় যে আপনাকে জিমে গিয়ে বডি বানাতে হবে বা সবসময় হুকুম চালাতে হবে। এর মানে হলো আপনার ব্যক্তিত্বে একটা তেজ থাকবে, একটা স্থিরতা থাকবে। সংসারের যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনি ঘাবড়ে যাবেন না, বরং ঠান্ডা মাথায় হাল ধরবেন। আপনি তাকে ডমিনেট বা জোর করবেন না, কিন্তু সঠিক পথ দেখাবেন বা গাইড করবেন। যে পুরুষ নিজের সিদ্ধান্তে অটল থাকে, যার আত্মবিশ্বাস আছে, নারী তার ছায়ায় আশ্রয় নিতে ভালোবাসে। আপনার এই পুরুষদীপ্ত ব্যক্তিত্ব তাকে আপনার প্রতি শারীরিকভাবে এবং মানসিকভাবে দুর্বল করে তুলবে। সে তখন চাইবে আপনিই তার সবকিছুর নিয়ন্ত্রণ নিন। 8. চোখের ভাষা, যেখানে সব লুকানো থাকে। সবশেষে যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হলো আই কন্ট্যাক্ট বা চোখের ভাষা। এটা একটা মারাত্মক শক্তিশালী অস্ত্র। আপনি হয়তো আপনার স্ত্রীর দিকে তাকাচ্ছেন, কিন্তু আপনি কি সত্যিই তাকে দেখছেন, নাকি শুধু তাকিয়ে আছেন? নারীরা তাদের প্রতিটা অনুভূতি চোখ দিয়ে প্রকাশ করে। তার মুখে হাসি থাকলেও চোখে হয়তো কান্না লুকিয়ে থাকে। আপনি যদি তার চোখের দিকে গভীরভাবে তাকিয়ে তার সেই না বলা ভাষা পড়তে পারেন, তার কষ্টটা অনুভব করতে পারেন, তবে আপনি তার হৃদয়ের একদম গভীরে পৌঁছে যাবেন। যেই পুরুষ তার নারীর চোখের ভাষা বোঝে, তার কাছে নারী সম্পূর্ণ আত্মসমর্পণ করে। এটা এমন এক কানেকশন তৈরি করে যা কোনো শারীরিক সম্পর্কের চেয়েও গভীর। বন্ধুরা, এতক্ষণ আমরা যা আলোচনা করলাম তা কোনো রকেট সায়েন্স নয়। এগুলো খুব সাধারণ কিছু বিষয় যা আমরা ব্যস্ততার অজুহাতে ভুলে যাই। একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে হলে তাতে ভালোবাসার পাশাপাশি এই সাইকোলজিক্যাল ব্যাপারগুলো বুঝতে হয়।
আপনি যদি আজ থেকেই এই ছোট ছোট পরিবর্তনগুলো নিজের মধ্যে আনতে পারেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার স্ত্রী বা সঙ্গিনী আপনাকে ছেড়ে কোথাও যাবে না, বরং সে নতুন করে আবার আপনার প্রেমে পড়বে। নিজের অধিকার আদায় করতে হলে আগে নিজেকে সেই যোগ্য করে তুলতে হয়। আপনি যখন হাই ভ্যালিউ বা উচ্চমানের মানুষ হবেন, তখন সব কিছুই আপনার দিকে ছুটে আসবে। মনে রাখবেন, সম্পর্ক হলো একটা গাছের মতো, এতে নিয়মিত যত্ন আর ভালোবাসার জল দিতে হয়। আজকের এই আলোচনা যদি আপনার মনের কোনো বন্ধ জানালা খুলে দিয়ে থাকে বা আপনার মনে হয় এই কথাগুলো আপনার কাজে আসবে, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি কি নিজেকে সেই কনকারার বা বিজয়ী মনে করেন যে নিজের সংসার আর ভালোবাসার রক্ষা করতে প্রস্তুত? তাহলে কমেন্টে এখনই লিখুন, I am the conqueror. আমি দেখতে চাই কতজন সাহসী পুরুষ আজ আমাদের সাথে আছেন। আর হ্যাঁ, এরকমই সব সাইকোলজিক্যাল ফ্যাক্টস, relationship tips আর জীবনের গোপন সব রহস্য সহজ বাংলায় জানতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আমরাই নিয়ে আসি সেই সব কথা যা আপনার জীবনকে সহজ করবে। ভালো থাকবেন, নিজের ও নিজের প্রিয় মানুষটির যত্ন নেবেন। দেখা হবে পরের ভিডিওতে আরও দুর্দান্ত কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।